বিআরটিএ ভবনের যে পাঁচতলায়, এখানে আমাদের মূল সার্ভার রুমটি অবস্থিত। এখানে বাংলাদেশের সমগ্র বাংলাদেশের যানবাহনের ডেটা সেন্টার অবস্থিত। যানবাহনের সমস্ত ডেটা এখানে সুরক্ষিত আছে। দুষ্কৃতিকারীদের যে অগ্নিকাণ্ডের ফলে তারা চেষ্টা করেছে আমাদের এই ক্ষতি করার জন্য বিভিন্ন ফ্লোরে আগুন দিয়ে। আমরা আমাদের ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। তারা ফ্লোরে ফ্লোরে আলাদাভাবে আগুন দিয়ে কিন্তু চেষ্টা করেছে, বিশেষ করে আমাদের ডেটা সেন্টারের ক্ষতি করার জন্য। তো আমাদের ফায়ার সার্ভিস এবং আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং ডেটা সেন্টারের ক্ষতি হয়নি কোনো। আমরা ডেটা সেন্টার এখনও সুরক্ষিত আছে।
সেটির কোনো ব্যাকআপ আছে কি? যদি কোনো
ব্যাকআপের বিষয়টি আমি বলবো এরকম যে এটি 2016 সালে কোরিয়ান সরকারের একটি যৌথ উদ্যোগে কোইকার একটি প্রজেক্টের আওতায় এই ডেটা সেন্টারটি নির্মাণ করা হয়েছিল এবং শুরুতেই এটির ব্যাকআপের কোনো কর্মসূচি তাদের কাছে ছিল না।
প্রকল্প
আমরা এই গত এক বছর যাবৎ এটির ব্যাকআপ তৈরি করে আমাদের পৃথক অফিসে স্থানান্তর করার জন্য আমরা কার্যক্রম করছি।
এমনিতে বিআরটিএর অফিসের ক্ষতিটা কেমন হলো?
বিআরটিএর অফিসের যে ক্ষতি, আমাদের সচিব স্যার যেটি বলেছেন যে আমাদের 3টি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, 5টি মোটরসাইকেল, আমাদের অনেকগুলো ল্যাপটপ, কম্পিউটার, ফার্নিচার তারা লুট করে নিয়ে গেছে এবং ব্যাপক ভাঙচুর করেছে এবং আমাদের অবকাঠামোর ব্যাপক ক্ষতি করেছে। টোটাল মিলে ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা গতকাল থেকে কাজ করছি, যেহেতু কিছু সীমাবদ্ধতা আছে আমাদের চলাচলের ক্ষেত্রে, আমরা ক্ষয়ক্ষতিটা চূড়ান্তভাবে নির্ধারণ করতে পারবো আজকে বা একদিনের মধ্যে আশা করছি।